মাথায় গ্রেফতারি পরোয়ানা নিয়ে আকাশপথে কিভাবে হাঙ্গেরি যাবেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন? বুদাপেস্টে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে আসন্ন বৈঠকের আগে উঠছে এমন প্রশ্ন। বিশ্লেষকরা বলছেন, হাঙ্গেরি যেতে হলে ইউরোপের আকাশসীমার কোনো বিকল্প নেই। তাই গ্রেফতার এড়াতে যেসব দেশের আকাশপথে প্রবেশ করবেন, সেসব দেশ থেকে বিশেষ অনুমতি পেতে হবে ভ্লাদিমির পুতিনকে।
মাথায় যখন ঝুলছে আইসিসির পরোয়ানা, তখন হিসাবটা একটু ভিন্ন রুশ প্রেসিডেন্টের জন্য। চলাফেরায় কষতে হয় বেশ অঙ্ক, থাকে না সর্বত্র যাওয়ার স্বাধীনতা। যেমনটা ভিনদেশে কোনো বৈঠক হলেই ফ্লাইট পথ নিয়ে আলাদাভাবে ভাবতে হয় ভ্লাদিমির পুতিনকে, কেননা আইসিসি সদস্যভুক্ত ও রোম স্ট্যাটিউটে স্বাক্ষরকৃত দেশগুলোতে থাকে গ্রেফতারের ভয়। কয়েক সপ্তাহের মধ্যেই হাঙ্গেরিতে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকে বসবেন রুশ রাষ্ট্রপ্রধান। আর ইউরোপের আকাশসীমা এড়িয়ে বুদাপেস্টে পৌঁছানো কোনোভাবেই সম্ভব নয়। পুরো ইউরোপেই রয়েছে রুশ বিমানের নিষেধাজ্ঞা। তাই দেশগুলো থেকে বিশেষ ছাড় পেতে হবে ভ্লাদিমির পুতিনকে।
Sanctions put in place at the time was a ban on Russian aircraft transiting or flying to and from EU airspace.
Budapest যেতে হলে ইউরোপের আকাশসীমা পাড়ি দিতে হবে, সেটা পোল্যান্ড কিংবা Slovakia অথবা কৃষ্ণসাগর বা রোমানিয়াই হোক না কেন।
To get to Budapest, Hungary, that aircraft would need to pass through EU airspace, whether that's through Poland and Slovakia.
যদি সেখানে পৌঁছাতে হয় তাহলে ফ্লাইটের অনুমতির জন্য ইইউ স্তরে অথবা জাতীয় স্তরে সিদ্ধান্ত নিতে হতে পারে।
Moscow থেকে বুদাপেস্ট পৌঁছানোর সবচেয়ে সহজ ও স্বল্পতম পথ নর্দার্ন রুট, যা বেলারুশ হয়ে পোল্যান্ড ও স্লোভাকিয়া দিয়ে হাঙ্গেরি পৌঁছানো। কিন্তু ইউক্রেন যুদ্ধ ঘিরে পোল্যান্ডের সাথে সাপে নেউলে সম্পর্ক রাশিয়ার। মনে করা হচ্ছে রুশ ঘনিষ্ঠ স্লোভাকিয়া সরকার পুতিনকে আকাশসীমা ব্যবহারের অনুমতি দিলেও এমনটা করবে না ওয়ারশ। এক্ষেত্রে বিকল্প রুট হতে পারে কৃষ্ণসাগর ও রোমানিয়া হয়ে হাঙ্গেরি পৌঁছানো, কিন্তু এতেও সমস্যা আছে।
The northern route would be between 3.5 and 4 hours about between Moscow and Budapest.
স্বাভাবিক সময় হলে নর্দার্ন রুটই সবাই গ্রহণ করত, কিন্তু বিকল্প রুটে প্রথমে পূর্বে তারপর দক্ষিণে যেতে হবে।
The southern route that would pass through Russian territory and then into the Black Sea, that would be considerably longer, possibly double or even longer, the northern routes.
রুশ ভূখণ্ড দিয়ে কৃষ্ণ সাগরে প্রবেশ করতে হবে, তারপর Romania হয়ে হাঙ্গেরিতে যেতে হবে। এটি অনেক দীর্ঘ পথ, Northern রুটের দ্বিগুণেরও বেশি সময় লাগবে।
সাধারণত ইলিউশিন 96 মডেলের উড়োজাহাজে সফর করে থাকেন রুশ প্রেসিডেন্ট, যা একটানা দীর্ঘ পথ উঠতে পারে। যে পথই অবলম্বন করুক না কেন, রিফুয়েলিংয়ের জন্য কোথাও থামতে হবে না ভ্লাদিমির পুতিনের আকাশযানটিকে। ইউক্রেন সংঘাত ঘিরে বহু নিষেধাজ্ঞার বেড়াজালে রাশিয়া, আর সেই যুদ্ধ থামাতেই হাঙ্গেরিতে আলোচনায় বসতে যাচ্ছেন রুশ প্রেসিডেন্ট পুতিন। তাই ধারণা করা হচ্ছে শেষ পর্যন্ত হয়তো ঝুঁকিপ্রবণ দেশগুলোর আকাশসীমা ব্যবহারের অনুমতি পেয়ে যাবেন Vladimir Putin. Anik Rahman, Jamuna news.